ওই যে তার কাটার বেড়া দেখা যায়।
এটা বাংলাদেশের জমি, ভারতের জমি আরও একটি আছে।
বাংলাদেশের, ভারতের। চাচা, এই পাশেই, এই পাশে ভারতের জায়গা,
হ্যাঁ, ভারতের জায়গায় পাশেও আছে।
এই পাশেই। বন্ধুরা, ব্যাটারি চালিত ভ্যানে চেপে এগিয়ে চলেছি লালমনিরহাট জেলার কোনো এক বর্ডারের দিকেই। আহ, গ্রামটা তো বেশ সুন্দর। হ্যাঁ, সুন্দর গ্রাম। চাচা, আপনার বাসা এখানেই?
হ্যাঁ, বাসায়।
এখানেই না?
ও যে ভারতের কেন্দ্র, এই যে সাদা, হ্যাঁ ওই যে সাদা।
কোনটা, এইটা না? ওই যে দূরে দেখা যাচ্ছে। বাংলাদেশের মানে তিন পাশেই ভারত দেখতে পারি আমরা, তাই না? বিশেষ করে এই উত্তরাঞ্চলের দিকে বেশি দেখা যায়।
হ্যাঁ, ভাগ্য আর কি দাদা, এই যে ভাগ্য হয়েছে।
ছেলে নাই?
ছেলে দুটো,
দুইটা। কি করে ছেলেরা?
ছেলে পড়াশোনা করে,
পড়াশোনা করে। আপনি এই যে ভ্যান চালিয়ে
এই ধ্যানের উপর দিয়ে সব কিছু।
এইভাবেই চলছেন না?
হ্যাঁ
বাহ, কত সুন্দর গ্রামের সবুজের গালিচা বিছানো ধান ক্ষেত। ওয়েদার, সূর্য সন্ধ্যার কাছাকাছি, কত সুন্দর ভিউ দেখতে পাচ্ছি আমরা। তারপরে সংসার এইভাবেই চলে না আপনার?
হ্যাঁ হ্যাঁ,
আর কতক্ষণ লাগবে আমাদের এখানে যেতে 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 তাও? আচ্ছা, আপনাদের এখানে নাকি বিড়ি ফ্যাক্টরি আছে?
দুই তিন ছাড়িয়েছি।
ছেড়ে আসছি না? ওর কি মহিলারাও বিড়ি বানায় ভিতরে? আচ্ছা, আমি শুনছি ওখানে আপনার বাহিরে, হ্যাঁ, অনেক মহিলারা নাকি বাসায় কাজ নেয়, মানে ওদেরকে কাজ দিয়ে যায় যে তোমরা বিড়িগুলো বানিয়ে দিবে, তোমাদেরকে এত টাকা দিব।
হ্যাঁ হ্যাঁ, বাসায়।
ওকে বাসায়ও বানায় ওরা না? ওই রাম, বৃষ্টি আসবে নাকি?
না,
ওই যে ক্যাম্প না, ওই যে দূরে দেখা যায় সামনে ক্যাম্প। ঘুরতে পারবো তো এখানে,
হ্যাঁ, সমস্যা নেই।
সমস্যা নাই তো না? ঘুরতে পারবো। কিছু বলবে না যদি?
ওই বিটিআরের ঘর করতে হলে বর্ডারে
ও আচ্ছা,
আমি থেকে আসছি, ভিতর থেকে আসছি, দেখতে জন্য আসছি।
হ্যাঁ হ্যাঁ। আপনি হিন্দু? যা, এই বর্ডারটার নাম কি?
বর্ডারের নাম হলো শিববাড়ি বর্ডার।
শিববাড়ি। আর একটা আছে সিঙ্গিমারি ওইদিকে, এটা শিববাড়ি। দুই পাশে শুধু ধানের ক্ষেত, সবুজে ধানের ক্ষেত। বা আপনার ব্যাটারি চালিত অটো ভ্যানের চেপে তো ভালোই তাড়াতাড়ি এসে যাচ্ছি। ওই যেখানেই না
হ্যাঁ হ্যাঁ, এই
বিডিআর আছে, ওই যে তার কাটার বেড়া দেখা যায়। বন্ধুরা এই দেখুন, এই যে দূরে দেখা যায় তার কাটার বেড়া। এটাই ভারত না?
হ্যাঁ,
এটাই ভারত।
ওই পাখাখানা তুলি না,
ওখানে লেখা আছে, মানে জমিগুলো কি বাংলাদেশের, ভারতের
এটা বাংলাদেশের জমি, ভারতের জমি আরও হ্যাঁ,
ওইদিকে। ভারতের জায়গাটার নাম কি?
এটা জায়গার নাম হলো নীলেফাড়া।
নীলাপাড়া। আচ্ছা, কুচবিহার মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ,
গাড়ি আসছে পিছনে। ওরে ভিউ। ওখানে ওই যে বিডিআর আছে মানে সামনে না, বসে আছে। আপনার বাসা কোন দিকে?
বাসাতে দক্ষিণ পশ্চিম।
এই পাশে যান আরো।
হ্যাঁ হ্যাঁ, এইটাই গ্রামে।
এটা গ্রাম, বাসার দিকে যাবেন?
না না, তোমার থুয়ে আসা লাগবে না।